बीजेपी बीजेपी फाइट है, ऐसे बोलते मैं भी बीजेपी का ठेकेदार है, अभी मैं कांग्रेस का सहारा लेना पड़ रहा है। वो लोग मारेगा तो मैं कहाँ जाएगा, बोलिए आप लोग। ऐसे कोई बात नहीं सर, मैं जेन्युइन काम कर रहा है।
কিছু মাস পূর্বে কৈলাসহর পুর পরিষদের অধীন দুর্গাপুর এলাকায় ওয়ার্কিং মহিলাদের জন্য একটি হোস্টেল তৈরির প্রকল্পে শিলান্যাস হয়েছিল। এই হোস্টেল নির্মাণের কাজের বরাত পেয়েছেন ঠিকাদার আব্দুল মান্নান এবং যথারীতি তিনি কাজ শুরু করেন। কিন্তু শনিবার মাহি কনস্ট্রাকশনের ঠিকাদার আব্দুল মান্নান অভিযোগ করেন যে কিছু দুষ্কৃতীরা চণ্ডীপুর বিধানসভার অধীন সিঙ্গিরবিল এলাকায় বিদ্যুৎ সংযোগ কেটে দিয়ে ওনার প্ল্যান্টে থাকা যন্ত্রাংশে আগুন জ্বালিয়ে দেয়। এই সমস্ত ঘটনার জন্য তিনি শহরের কতিপয় যুবককে দায়ী করেছেন।
সূত্রপাত গতকালকে দুপুর থেকেই, গতকালকে আনুমানিক সাড়ে বারোটার সময় এখানে একদল দুষ্কৃতী এই সুরজিৎ পাল বিশুর নেতৃত্বে, যার নামে আমি কৈলাসহর থানায় গতকালকে এফআইআরও করি, ওই সন্দীপ দেব রায়, এখানে একজন আইনজীবী, কৈলাসহর থানাশাহী যিনি নিজেকে মনে করেন, ওনার বাড়ি থেকে মুখে কালা কাপড় বেঁধে তিরিশ পঁয়ত্রিশ জন লোক ওইখানে আমাদের ফাইতুর বাজারে ওয়ার্কিং ওমেন হোস্টেলের সাইডে এসে কাজে বাধা দেয়। এমতো অবস্থায় কাজ বন্ধ করে ড্রাইভারকে হুমকি দেয়। পরবর্তী সময়ে আমরা এসে বিকালবেলা আবার কাজ শুরু করি। সন্ধ্যা পর্যন্ত কোনো কাজ শেষ করে আমরা বাড়িতে গেলাম। রাতে সাড়ে এগারোটার সময় খবর পাই যে আমার প্লান্টে ভাঙচুর করবে, আগুন ধরাবে। তো খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করি। পুলিশ প্রায় পৌনে বারোটার সময় এসে দুই মিনিট দাঁড়ানোর পরে পুলিশকে ওরা এখান থেকে সরিয়ে দেয়, মতলব পুলিশ চলে যায়, কোনো ইনফরমেশন নেই। আমরা তখন আমার নাইট গার্ড ছিল, দেখে তখন মেইন সুইচ অফ করে দিয়েছে। পুরো সিঙ্গিরবিল এলাকার সমস্ত এই বিদ্যুতের লাইন বন্ধ করে, মেইন সুইচ গ্যাংটা বন্ধ করে ওরা এখানে ঢুকে নাইট গার্ড টর্চ মারতেই নাইট গার্ডকে ওরা তাড়িয়ে দেয়, ধমক দেয়, দিয়ে আমার এই পেপার মেশিনে আগুন দেয়, ওই প্লান্টের এসি ইউনিটে আগুন দেয় এবং বিভিন্ন জায়গাতে ভাঙচুর করে। আমরাও সঙ্গে সঙ্গে আসি এবং আমার স্টাফ ভাবি নিয়ে আসে, ওদের তিনজনকে চিনতে পায়, বাকিরা এই হালাইছড়ার রাস্তা দিয়ে পালিয়ে যায়। আমরাও সঙ্গে সঙ্গে এসে এখানে আরো লোকজন নিয়ে আমরা সেখানে আগুন নিভাই এবং আমার এই অল্পতে আমার এই পেপার মেশিনটা রক্ষা পায় এবং আমার ওই অর্ধেকটা ইউনিট প্রায় জ্বলে গেছে, আপনারা নিজেরা দেখেছেন। ঘটনা হচ্ছে গত মার্চ মাসে ফাইতুর বাজারে আমার একটা নব্বই লক্ষ টাকা দামের পেপার মেশিন জ্বালিয়েছে, কৈলাসহর থানার সামনে এখনো দাঁড়িয়ে আছে দেখবেন। পরবর্তী সময়ে গণ্যগরে আমার এই মেশিনে একদিন আগুন দিয়েছে। পরবর্তী সময়ে সেখানে কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালের সময় আমার প্লান্ট, বন্ধ প্ল্যানকে ইচ্ছা প্রণোদিতভাবে রোহন পাল সাহেবকে দিয়ে সন্দীপ দেবরায় আমার বিরুদ্ধে প্রেস মিট করা। কৈলাসহরের সমস্ত মানুষ জানে কৈলাসহরের পুলিশ কোনো কাজ করতে পারে না। পুলিশের অ্যাডভাইজার সন্দীপ দেবরায় যদি বলে এফআইআর নিতে, তাহলে এফআইআর নেবে। কিছুদিন আগে এই ফাইতুর বাজারের কাজ নিয়ে আমার বাড়ি আক্রমণ হয়, আমি ফিজিক্যালি ওন্ডেড হই, আমার ছেলে ওন্ডেড হয়, আমার বাড়ি ভাঙচুর হয়। এত বড় ঘটনা সারা ত্রিপুরা রাজ্যে আপনাদের মাধ্যমে মানুষ দেখেছে। এই ঘটনার পনেরো দিন পরে আমার এফআইআর গ্রহণ করে পুলিশ। এবং সবচেয়ে দুঃখের বিষয়, আমার বিরুদ্ধে এফআইআর করে, আমার বাড়িতে আক্রমণ করে, আমার বিরুদ্ধে, আমার ছেলের বিরুদ্ধে এফআইআর করে আমাদেরকে হয়রানি করা হচ্ছে। এই পরিস্থিতি কৈলাসহরের মানুষ দেখছে, এই অত্যাচার, এই নিপীড়ন, এই মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ এর মধ্যে কৈলাসহরবাসী দেখতে পাবে। সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে যে পরিস্থিতি আজকে কৈলাসহরে কেউ কাজ করতে পারছে না। আমরা টেন্ডার দিতে গেলে সন্দীপ দেবরায়কে জিজ্ঞেস করতে হবে, কৈলাসহরে চলতে গেলে সন্দীপ দেবরায়কে জিজ্ঞেস করতে হবে, কর্মচারী ট্রান্সফার হলে ওর বাড়িতে রফা দফা না হলে ওর ট্রান্সফার দেয় না। এই পরিস্থিতির মধ্যে আমরা বলতে চাই, এই কৈলাসহরের এই তানাশাহী সন্দীপ দেবরায়ের বিরুদ্ধে মানুষ যেভাবে ক্ষুভছে, এর ক্ষোভের বহিঃপ্রকাশ, যিনি নিজেকে একজন মানে সিনিয়র আইনজীবী বলে পরিচয় দেন, আপনারা জানেন কি আইনজীবী, ওনার চেম্বারে ঠিকাদারের মিটিং, ওনার বাড়িতে দিনরাত মাফিয়াদের রাজত্ব চলছে। এই রাজত্ব কায়েম যাতে বন্ধ হয় এবং সমস্ত মানুষ যাতে রুজি রোজগার করতে পারে, শান্তি বজায় থাকে, এই আবেদন আপনাদের মাধ্যমে আমরা রাখতে চাই।
আমি আইসি রাত্রে মানান মানান্দা ফোন করার পরে আমি রাত্রে আইসি, আমি পৌনে বারোটার সময় আমি ইয়া ঢুকছি, ঢুকে দিছি এটা আগুন জ্বলে।
কিভাবে আগুনটা লেগেছিল, কি হয়েছিল
তারপরে পাঁচ ছটা ছ সাতটা ফুলা পান, এর মাঝে আমি তিনজন চিনছি, হ্যাঁ চিনতে পারছি আমি তিনজন, আর পাঁচজন দৌড় দিকে দিয়ে গেছে গিয়া।
চিনতে পেরেছেন?
এগুলো লিমাইছি। এরপরে দুই তিন মিনিট পরে মানান্দা আর হানি পাইয়া পড়ছে, দুজন মিলিয়ে আমরা লিমাইছি। এরপর যাচ্ছি ওদিকে দুমা উঠে এসে দৌড় দিয়ে গিয়ে যাচ্ছি, তো এসিটা জ্বলে গেছে গিয়া, জ্বালাই দিয়ে সবে ওরা ঠিক এটা বাড়ি মারছে। আসিল প্রায় প্রায় ছয় সাতজন তারা বাইক এবার এটা নিয়ে গেছে কি তারা।
এখন পরিস্থিতি স্বাভাবিক আছে।
আমার স্বাভাবিক আছে, একদম আমার জ্বলিয়া টলিয়া নাই, এইদিকে তোমার জ্বলছে, যদি লিমাইবার লাগিয়ে আমি বাঁচাইছি, পুরো মেশিন জ্বলে গেছে।
অন্যদিকে আব্দুল মান্নানের এ ধরনের মন্তব্যের প্রতি সুরজিৎ পাল সংবাদ মাধ্যমে তীব্র নিন্দা জানান।
আপনারা তো বিগত থেকে দিন থেকে জানেন যে আব্দুল মান্নান একটা ঠগ, বাটপারবাজ এবং জিহাদি কিসিমের লোক। ও দু হাজার তেরোতে হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল। ওর আত্মীয় নাকি সিপিএমের পার্টিতে দাঁড়িয়েছিল ওই সময়, খুব মাস্টারমাইন্ড করে লাগানোর খুব চেষ্টা করেছিল। তো অ্যাকচুয়ালি যদিও মানে অনেক কিছু ক্ষতি হয়েছে এলাকা মানে এই কৈলাসহরবাসী, তারপর সে প্রতিনিয়ত সে একের পর এক টার্গেট করে যাচ্ছে এবং তার যে বিটুইন প্ল্যানটা কথা বলেছিল, আপনারা দেখেছেন বিগত দিনে একটা দুর্গাপুর বিটুইন প্ল্যান তার বলে ওনার নাকি বলে উনি বলেছিলেন। তো আমি বলতে চাই, ওনার যদি হতো তাহলে এটা চুরি চুরি কীভাবে সংগঠিত হয়? এটা অ্যাকচুয়ালি ওনার কোনো কাগজ নেই, পেপার নেই, আজকে পর্যন্ত উনি থানাতে কেস করতে পারেননি। আর এই বিটুইন প্লেন কি বলে সিঙ্গিল মিল এলাকায়, সিঙ্গিল মিল এলাকায় বিটুইন প্লেন কে বা কারা উনি নিজে জ্বালিয়ে দিয়েছেন আমার সম্বন্ধে, কারণ উনি এখন কোথায় কোনো ইয়ে পাচ্ছেন না। উনি বিজেপির নাম ধরে ঠিকাদারির নাম করছেন, বিজেপির নাম ধরে গুন্ডামি করছেন, মস্তানি করছেন, বিজেপির নাম ধরে উনি কংগ্রেস সিপিএমের সাথে যুক্ত হয়ে কংগ্রেসকে সিপিএমকে ফান্ডিং করছেন। তারপর ওনার একটা স্টাইল আছে, উনি প্রত্যেকটা জায়গায় জিহাদ শুরু করেছেন। উনি আগে জিহাদি ছিলেন, ওনার বাড়ি সোনামুড়া। আমাদের সিলেটি মুসলমান যারা ভাইয়ারা আছেন ওনারা কখনো এ ধরনের হতে পারে না, ওনারা নোয়াখালী মুসলমান, ওনারা সবসময় এরকমই এইভাবে ওনাদের মানে পরিকল্পিতভাবে কৈলাসহর একটা মানে শান্তি সমৃদ্ধি শহর, এই শহরকে নষ্ট করার জন্য উনি অনেকবার চেষ্টা করেছেন, করে যাচ্ছেন। তো আমরা যেহেতু আমরা একজন সমাজের কাজ করি, আমি সবসময় মানুষের পাশে দাঁড়াই, মানুষের কাছে দুঃখে সুখে সবসময় দাঁড়াই, আমি কখনো এটা হতে দেবো না। আর আব্দুল মান্নান যেহেতু আমার সাথে মানে টক্কর ধরেছে, আমি একটা কথা আব্দুল মান্নানকে বলতে চাই, আপনি যা কিছুই করুন না কেন একটা কথা মনে রাখবেন, আপনি বিগত দিনে কী কীভাবে পয়সা বানিয়েছেন, কী কী করেছেন, সব কিছু মানুষের চোখের মধ্যে আছে, চোখের নজরে আছে। তো আপনি এসব করতে যাবেন না দয়া করে। আর সন্দীপ দেবরায়ের নাম আপনি ভুলে ক্রমে নিয়েছেন, হ্যাঁ এটা ঠিক নয়, উনি এই ধরনের লোক নয়, উনাকে ফালতু এসব জামালাতে ফাঁসাবেন না, কারণ উনি সবসময় মানুষের পাশে দাঁড়ান, মানুষের সমাজের কাজ করেন। আর আপনার একটা সিস্টেম আছে, আপনি বিগত দিনে একটা এই কি বলে নো এন্ট্রির কাগজে নাকি আমি দেখেছিলাম, একটা পেপার আছে আমার কাছে, আপনাকে দেখাচ্ছি। ওই পেপারটা হলো আব্দুল মান্নান বিশ্বরূপ গোস্বামী, যিনি সিপিএমের বামপন্থী লোকের চিন্তাধারা ছিলেন, ওনার প্যাডের মধ্যে একটা কাগজ আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো বা আপনাকে দেখাবো একটু পরে। উনি বিশ্বরূপ গোস্বামীর সাথে মিলে উনি নো এন্ট্রি উঠানোর জন্য একটা কাগজ প্যাডের মধ্যে লিখে দিয়েছিলেন থানাতে। তো আপনারা বুঝতেই পেরেছেন আমি সত্যি প্রমাণ দিয়ে দিয়েছি। তো উনি ওনার মানে যে কিছু যা কিছু মানে তার নাম করা কৈলাসহর, কৈলাসহরবাসী বুঝে ফেলেছে। উনি বিগত দিন থেকে যেভাবে ঠিকাদারি নিয়ে কথা বলছেন, উনি কি একলা বিজেপিতে এসেছেন? উনি কি একলা বিজেপি করেছেন? বিজেপির আর কার্যকর্তা নেই? বিজেপির পুরানা কার্যকর্তা সবাই রয়েছে, সবাই কারো পেটের মধ্যে কোনো খান নাই, কোনো কেউ কাজ করতে পারেনি, কিন্তু সে কোটি কোটি টাকার কাজ করে নিয়ে যাচ্ছে বিজেপি সরকারে এসে। এবং উনার যে কাজগুলো একদম ন্যূনতম খুব খারাপ কাজ হচ্ছে। আপনারা দেখুন বাঁধের অবস্থা, বাঁধের কাজ ধরেছে, বাঁধটা ঠিকভাবে কাজ করেনি। আমাদের কিছুদিন আগে একজন লোক অ্যাম্বুলেন্স নিয়ে আসতে পারেনি, কত কষ্ট করে আমি একজন দিব্যাঙ্গ লোক, তাকে আমি আমার গর্জনায় আমি বয়ে নিয়ে তাকে নিয়ে আমি হসপিটাল পৌঁছে দিয়েছি। ওনার বিগত দিনে অনেক কিছু অনেক কিছু সমস্যা। কিছুদিন আগে আমাদের সোনামুড়া সোনামারা যে এলাকা, দুর্গাপুর এলাকায় একজন মহিলাকে উনি চড় মেরেছেন। কিছুদিন কালকে উনি মহিলাকেও অনেক কিছু বাজে মন্তব্য করেছেন। আমাদের দুর্গাপুর প্রায় উনি একটা কাজ করেছেন, রাস্তার কাজ করেছেন, ওই রাস্তার কাজটাও কিন্তু বাজে হয়েছে। তো উনি কি দেখাতে চান সমাজের কাছে? উনি তো একদম একজন মানে সত্যিকার একজন ভালো লোক নয়। কারণ উনি যদি ভালো হতেন, ওনার তো মা বোন আছেন, উনি মা বোনের ইজ্জত নিয়ে উনি খেলাধুলা করেন, এসব কি?
না, পুলিশে খবর করিনি, কিন্তু আমি এখন ওনার বিরুদ্ধে আমি কেস দিতে যাব, কারণ উনি আমার বিরুদ্ধে কেন মানে প্রতিনিয়ত উনি আমার বিরুদ্ধে কেন লাগছেন পিছনে আমি বুঝতে পারছি না। কারণ ওনার মানে যতগুলা মানে কারনামা আছে সব কিছু আমরা ফাঁস করে দিচ্ছি এবং উনি যেভাবে বিজেপিতে মানে আমি আগে বলেছিলাম যে কথাটি, বিজেপিকে ঢুকে বিজেপিতে কিছু মানে মানে জিহাদের সাথে মিলে উনি মানে যা কিছু ফান্ড আছে কংগ্রেস সিপিএমকে বানিয়ে দিচ্ছেন এবং ওনার মানে চিন্তাধারা কি আমরা এখনও বুঝতে পারিনি। উনি একজন মানে সন্ত্রাসবাদী, উনি একজন মানে জেহাদি এবং উনি সোনামুড়ার নোয়াখালী সিলেটি মানে নোয়াখালী মুসলমান। উনি আমাদের যে কৈলাসহরের সিলেটি মুসলমান যারা ভাইয়ারা আছেন, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই মিলে চলি, আমাদের শান্তি সম্প্রীতি নষ্ট করার জন্য এই আব্দুল মান্নান দিনকে দিন পরিস্থিতি খারাপ করে যাচ্ছেন। আমাদের কৈলাসের প্রত্যেকটা লোকের চোখে ওনার নজরে পড়ছে। উনি এখন কিছুক্ষণ আগে আমি দেখেছি কিছু গুন্ডাদেরকে নিয়ে এসে, কালকেও উনি গুন্ডাকে গুন্ডা পান্ডা নিয়ে এসে আমাদের কৈলাসহরের মধ্যে বোম ফুটানোর চেষ্টা করেছিলেন, বন্দুক নিয়ে এসে উনি উনার বন্দুক টন্দুক নিয়ে সব কিছু করে উনি করেছেন। তো আমি একটা কথা আমি একটা কথা কৈলাসহরবাসী এবং আমাদের ত্রিপুরা ত্রিপুরাবাসীকে বলছি যে আব্দুল মান্নানের মতো যারা জেহাদি আছে এবং সন্ত্রাসবাদী আছে, যারা বিজেপিকে এসে বিজেপিকে লুটে ফুটে খাচ্ছে, তাদের থেকে আমাদের বিজেপির কার্যকর্তা সাবধান হয়ে যান। এবং আমি একটা কথা লাস্ট কথা বলে দিচ্ছি, এদের মতো জেহাদির কাছ থেকে আমাদের হিন্দু মা বোনেরা সাবধান হয়ে যান এবং আমাদের সিলেটি মুসলমান ভাইয়েরা যারা আমাদের কৈলাসে বসবাস করছেন আপনারা সাবধান হয়ে যান অতি সত্বর। এটাই আমার মূল বক্তব্য। এসব ঝামেলাতে পড়তে আমি একজন নিরীহ লোক, উনি আমাকে আমার প্রতিদিন যেভাবে আমাকে মানে টার্গেট করছেন এবং যেভাবে সন্দীপ সন্দীপ সমাজসেবী বিশিষ্ট আইনজীবী, যিনি মানে মানুষের পাশে মানুষের কাছে সবসময় মানুষের সাথে কাজ করে যান এবং ভালো কাজ করে যান, উনাকে যেভাবে টার্গেট করে উনি কালকে বলেছিলেন উনি নাকি উনার বাড়িতে আমরা গুন্ডা পান্ডা নিয়ে উনাকে প্ল্যান করার জন্য মারার জন্য প্ল্যান করেছিলাম, তো এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এবং আমি আর একটা লাস্ট কথা বলে দিচ্ছি, যদি সন্দীপ রায় নামে কোনো ফার্দার কোনো কথা বলেন উনি বলে থাকেন, আমি বলছি ওনার সামনে আমি আমি দাঁড়াবো, কেউ দাঁড়াক না দাঁড়াক, একটা কথা বলে দিচ্ছি, তো এটা ঠিক নয়। মান্নানবাবু আপনি সাবধান হয়ে যান। আমি একটা কথা বলে দিচ্ছি, আমি লাস্ট ডায়লগ মারছি, আমি কখনো झुकने वाला लड़का नहीं हूँ मैं, मैं बहुत पहुँचा हुआ लड़का हूँ, तुम मेरा साथ लागोगे तो आग उठा दूंगा।
এই ঘটনা নিয়ে কি বলছেন বিধায়ক বীরজিৎ সিনহা, চলুন শুনে নিই।
ওয়ার্কিং ওমেন হোস্টেল হবে, গভর্নমেন্ট স্যাংশন করেছে, টেন্ডার হয়েছে এবং আব্দুল মান্নান ঠিকাদার উনি কাজ পেয়েছে। স্বাভাবিক আমরা খুশি যে ওয়ার্কিং ওমেনের একটা হোস্টেল এখানে হচ্ছে, কাজ শুরু করেছে, দেখেছি, কালকে এসেছিলাম। কিন্তু কতিপয় ছেলে কার মদতে জানি না যে কাজে ডিস্টার্ব করে, সরকারের কাজে বাধা সৃষ্টি করা এটা একটা বেআইনি কাজ।
পুলিশ প্রশাসনকেও আমি এমএলএ হিসেবে বলেছি, এসপি সাহেবের সঙ্গেও কথা বলেছি, এরপরে এসডিপিওর সঙ্গেও কথা বলেছি। তারা বলছে যে কাজ তো করবে, যে কাজ পেয়েছে উনি কাজ পেয়ে করবেই, ডেভেলপমেন্ট ওয়ার্ক। তো এই ব্যাপারে যারা এখানে উত্তেজনার সৃষ্টি করছে তাদেরকে পুলিশকে অনুরোধ করেছি তাদেরকে বোঝানোর জন্য, এই জিনিসটা না করার জন্য। এটা তো একটা গুন্ডামি। এবং আমি অসংখ্য ধন্যবাদ কন্ট্রাক্টর আব্দুল মান্নান এবং ওনার সঙ্গে যারা কাজ করছে যে সকল যুবক, তাদেরকে আমি রিকোয়েস্ট করেছি কোনো সংঘর্ষে যাতে লিপ্ত না হয়। যেহেতু প্রশাসন কথা দিয়েছে তারা পুলিশি ব্যবস্থা নেবে, তো দেখেছি পুলিশ ব্যবস্থাও নিয়েছে।
পরিস্থিতি সামাল দিতে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক ও কৈলাসহর থানার ওসির নেতৃত্বে দুর্গাপুর সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী মোতায়েন রয়েছে। Bureau report, voice eighteen.